কালকের আইপিএল ম্যাচের সংজ্ঞায়িত মুহূর্ত দিন দশ। নম্বর এক, বিরাট কোহলির উদ্দেশ্য চালিত ইনিং। হ্যাঁ, বিরাট কোহলি আবার উদ্দেশ্য দেখিয়ে খেলেছেন, মেরে খেলেছেন আর বিয়াল্লিশ বলে সাতষট্টি রান বানিয়েছেন, যার জন্য পরে গিয়ে ওদের মধ্যক্রম অনেক রান বানাতে পেরেছে আর টিম দুশো কুড়ির মতন স্কোর দাঁড় করাতে পারল। নম্বর দুই, ট্রেন্ট বোল্টের অস্বাভাবিক মারধর। হ্যাঁ, ট্রেন্ট বোল্ট একটা এমনি বোলার যিনি এমনিতে এত মার খান না, কিন্তু কালকে প্রথম ওভার ছাড়া প্রত্যেক ওভারে উনি বেশ মার খেয়েছেন। নম্বর তিন, রজত পাটিদারের নম্বর চারে মজবুতি। রজত পাটিদার চারে এসে এত কনফিডেন্স দেন পুরো টিমকে, কেন কি ওটা একটা এমনি সময় যখন ফিল্ড খুলে যায়, ফিল্ডাররা বাইরে থাকে, তাও উনি প্রায় আমরা দেখি দুশো বা তার চেয়ে বেশি স্ট্রাইক রেটে রান বানান, যার জন্য পুরো টিম ভালো স্কোর দাঁড় করাতে পারে। নম্বর চার, হার্দিক তিলকের বিস্ফোরণ। হ্যাঁ, কালকে আমরা দেখলাম কিভাবে হার্দিক আর তিলক শেষের আট ওভারে যখন একশো তেইশ রানের দরকার ছিল মুম্বাইয়ের, ওরা একশো দশ রান বানিয়ে দিয়েছিল। অসাধারণ পার্টনারশিপ ছিল ওটা, দুজনই পেটাচ্ছিল।